হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা আমার চ্যানেল অনেকেই যুক্ত আছেন এবং যারা আপনারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো যে লো বাজেট, Mid বাজেট এবং হাই বাজেটের কিছু ফোন, যেগুলো হচ্ছে স্মার্টলি আপনারা কাজ করতে পারবেন যে ফোনগুলোর মাধ্যমে। তো চলুন, যাদের বাজেট একদম বলি যে যাদের বাজেট একদম লো, ঠিক আছে, যারা সীমিত বাজেটে ভালো ফোন আপনারা খুঁজতেছেন তাদের জন্য যেগুলো ফোন হতে পারে, যেমন Symphony G twenty seven lite মাত্র হচ্ছে সাত হাজার তিনশো নিরানব্বই টাকা। ছোট ব্যাটারি কিন্তু হালকা কাজের জন্য আপনার ভালো একটা পারফরমেন্স দিবে। তারপর হচ্ছে Walton Orbit Y seventy one নয় হাজার তিনশো নিরানব্বই টাকা, দৈনন্দিন কাজের জন্য আপনার সিম্পল কাজের জন্য ঠিক আছে, স্টুডেন্ট যারা তারা আপনার ব্যবহার করতে পারেন। তো আইটেল হচ্ছে এস টোয়েন্টি ফোর তেরো হাজার নয়শো নব্বই টাকা, হালকা গেমিং এবং ক্যামেরা ব্যবহার আপনার অবশ্যই ভালো এখানে। তারপর Infinix smart eight H D তেরো হাজার চারশো নব্বই টাকা, বড় স্ক্রিন এবং পারফরমেন্স সুন্দর দিবে এখান থেকে। তো যারা আপনি স্টুডেন্ট এবং লো বাজেটের মধ্যে ফোন ফোন ইউজ করতে চাচ্ছেন তারা এই ফোনগুলো ইউজ করতে পারেন। তারপর মিড বাজেট, যাদের একটু প্রাইস হাই, যেমন পনেরো থেকে তিরিশ হাজার টাকার মধ্যে Xiaomi Redmi আপনার তেরো সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, স্মার্ট ক্যামেরা ব্যাটারি অবশ্যই হাই পারফরমেন্স পাবেন এখান থেকে। তারপর Realme Narzo N sixty three সতেরো ষোলো হাজার পাঁচশো টাকা, লম্বা ব্যাটারি লাইফ। স্যামসাং গ্যালাক্সি যেটা আছে এখান থেকে হচ্ছে আপনারা পাবেন এম সিক্সটিন তেইশ হাজার পাঁচশো টাকা, সাউন্ড ও ডিসপ্লে ভালো। অবশ্যই আপনারা জানেন যে স্যামসাং ভালো পারফরমেন্স দিয়ে দিয়ে থাকে, তো আপনারা স্যামসাং এর যদি ফোন কিনেন অবশ্যই এই এই ফোনটা ইউজ করতে পারেন। তো টেকনো ফোভাস সিক্স তেইশ হাজার পাঁচশো টাকা, পারফরমেন্স অবশ্যই ভালো পাবেন। নাথিং সিএমএফ ফোন এক সাত হাজার পাঁচশো টাকা, ফুল ডিভাইস, স্টাইলিশ ডিজাইন। তো আপনারা যাদের পনেরো থেকে ত্রিশ হাজারের মধ্যে বাজেট তারা এই ফোনগুলো ইউজ করতে পারেন। তারপর হচ্ছে যাদের হাই মোটামুটি ত্রিশ থেকে ষাট হাজার টাকা তাদের তারা ইউজ করতে পারেন হচ্ছে আপনার Oppo F twenty seven Pro পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সুন্দর ক্যামেরা এবং সেরা ডিসপ্লে পাবেন এখানে। তো গুগল পিক্সেল এইট এ একান্ন হাজার আটশো টাকা, ক্যামেরা ফোকাস এবং স্টক অ্যান্ড্রয়েড, সুন্দর একটা পারফরমেন্স এখান থেকে তারা দিবে। রিয়েলমি জি টি সিক্স তিপ্পান্ন হাজার টাকা, হাই স্পিড এবং গেমিং পারফরমেন্স এখান থেকে পাবেন। আর যারা যাদের প্রাইস হচ্ছে আরো হাই ষাট হাজার টাকা প্লাস, তারা এই ফোনগুলো ইউজ করতে পারেন। তারপর Vivo V forty five G বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা, ফাস্ট পারফরমেন্স পাবেন এখান থেকে। তারপর অ্যাপেল আইফোন ষোলো ই পঁচিশ হাজার টাকা, I E O S system এবং ক্যামেরা। তারপর হচ্ছে হাওয়াই পুরো সেভেন্টি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, প্রিমিয়াম বিল পাবেন হচ্ছে এখান থেকে। আর আচ্ছা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স তো আপনার দামই জানেন যে যাদের প্রাইস হাই দুই লাখ উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, হাই অ্যান্ড ফ্ল্যাগশিপ ফোন। তো তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সাধারণত কোন রকম বাজেট এবং প্রয়োজন অনুযায়ী সাধারণত এই ফোনগুলো ইউজ করতে পারেন। তো আপনারা কোন ফোনটা নিতে যাচ্ছেন এবং কোন ফোনের আপনার পারফরমেন্স জানতে চাচ্ছেন, আপনাদের প্রাইস কিরকম, সেই অনুযায়ী আমি আপনাদের সুন্দর ফোন সাজেস্ট সাজেস্ট করতে পারবো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এবং যারা ফোন কিনবেন বা ফোন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।